উধারবন্দ বিধানসভা কেন্দ্রে কংগ্রেসের শূন্য ফলাফল, বিজেপির দখলে সমস্ত জেলা পরিষদ আসন। সমষ্টির চারটি জেলা পরিষদ আসনই দখল করেছে ক্ষমতাসীন বিজেপি। কংগ্রেসের প্রাক্তন মন্ত্রী অজিত সিং এর সমষ্টিতেও এবার খাতা খুলতে পারেনি কংগ্রেস। সমগ্র সমষ্টিতে কংগ্রেসের ফলাফল শূন্য, বিজেপির দাপট স্পষ্ট উধারবন্দে। মুখ্যমন্ত্রীর উন্নয়নমূলক কাজেই জনতার হৃদয় জয় করেছে বিজেপি, বললেন বিধায়ক মিহির কান্তি সোম। পঞ্চায়েত নির্বাচনের ফলাফল ইতিমধ্যে ঘোষণা হয়েছে। কাছাড় জেলার পঁচিশটি জেলা পরিষদ আসনের মধ্যে ষোলোটি আসনে জয়ী হয়েছে বিজেপি। কংগ্রেস দখল করেছে মাত্র সাতটি আসন এবং আরো দুটি আসন গেছে নির্দল প্রার্থীদের দখলে। এই নির্বাচনে বিশেষ দৃষ্টি আকর্ষণ করেছে উধারবন্দ বিধানসভা সমষ্টি, যেটি কংগ্রেসের প্রাক্তন মন্ত্রী অজিত সিং এর শক্ত ঘাঁটি হিসাবে পরিচিত ছিল। কিন্তু এবারে চিত্র সম্পূর্ণ ভিন্ন। সমষ্টির মোট চারটি জেলা পরিষদ আসনের প্রতিটিতেই বিজয়ী হয়েছেন বিজেপি প্রার্থীরা। প্রাক্তন মন্ত্রী অজিত সিং এর পছন্দের কংগ্রেস প্রার্থীরা একটিও আসন জয় করতে না পারায় হতাশা ছড়িয়েছে কংগ্রেস শিবিরে। অপরদিকে উধারবন্দের সেখানে বিজেপি বিধায়ক মিহিরকান্তি সোম তার ম্যাজিক এবং মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার উন্নয়নমূলক কাজের প্রতি জনসমর্থনের কারণেই এই জয় সম্ভব হয়েছে বলে মত প্রকাশ করেছেন। বিধায়ক মিহিরকান্তি সোম বলেন, জনগণ রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার উন্নয়নমূলক কাজের প্রতি আস্থা প্রকাশ করে উধারবন্দের চারটি জেলা পরিষদ আসন বিজেপিকে উপহার দিয়েছেন। উল্লেখযোগ্য যে এই ফলাফল কংগ্রেসের জন্য একটি বড় ধাক্কা এবং উধারবন্দে বিজেপির আরো দৃঢ় অবস্থান প্রতিষ্ঠার ইঙ্গিত দেয়।
চাৰিটাৰ চাৰিটা পোৱাৰ কাৰণ হ'ল মোদীজীৰ নেতৃত্বে এবং রাজ্যের ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার নেতৃত্বে যেনেকা ডেভেলপ হৈ আছে, পঞ্চায়েত লেভেলে যে দুর্নীতি হয়েছিল কংগ্রেস আমলে, সেইটোৰ ফলস্বৰূপ ভারতীয় জনতা পার্টির ইমান ডেভেলপ কৰি আছে। প্ৰধানমন্ত্ৰী আৱাস কওক, জব কার্ডের বিষয় কওক, সর্বক্ষেত্রে ভারতীয় জনতা পার্টির যে স্বচ্ছতা আছে, সেইটো কাৰণে মানুহ বিশ্বাস কৰিছে। গোটা রাজ্যের শান্তি পরিবেশ আছে। ডক্টর হিমন্ত বিশ্ব শর্মাজি আর আগত বর্তমান কেন্দ্রমন্ত্রী ডক্টর আমাৰ সর্বানন্দ সোনোয়ালজির নেতৃত্বে যিমান বিকাশ হৈছে, সেইটোৰ কাৰণে আমি ভাল ফল কৰিব পাৰিছো। সংখ্যালঘুৰ বিশ্বাসো কিছুমান আমরা অর্জন কৰিছো, এতিয়াও আমাৰ যথেষ্ট বাকী আছে। আমি তাৰ সকলে লগ কৰি আছো, যিসকলে ডেভেলপমেণ্ট, প্ৰধানমন্ত্ৰী আৱাস হওক, জব কার্ড হওক, বিভিন্ন শান্তিৰ পৰিৱেশ হওক, স্বচ্ছতা লৈ আমাৰ যিহেতু আমাৰ চৰকাৰটো ভালভাৱে কাম কৰিছে, ৰাইজৰ বিশ্বাস অৰ্জন হৈছে, সেইকাৰণে আমি ভাল ফল কৰি আছো। আমাৰ দলৰ বহুত স্বচ্ছতা আছে, আমাৰ কোনো কেলেংকাৰী নাই, আমি কোনো পইচা দি টিকেটো বিক্ৰী কৰা নাই, যিটো কংগ্ৰেছ কৰি আছে, আগৰ পৰা চলি আছে তাৰ চিষ্টেমটো। আমি ৰাইজৰ লগত আছো, আমি সাধাৰণ ৰাইজৰ মানুহ আমাৰ বিশ্বাস অৰ্জন কৰি আছো, সেইটো কাৰণে আমাৰ লগ কৰিছে ৰাইজে।
সকল বিষয়ত সেইসকল কৰাপশ্যন আছিলে, এইটো ৰাইজে খুব বেয়া পাইছে। এতিয়া গ্ৰাম বাগান সকলো ঠাইত আমাৰ বিজেপিৰ ভাল পজিশ্যন হৈ আছে আৰু ৰাইজৰ একদম মানে মনৰ পাৰ্টি এইটো বিজেপি হৈ গৈছে আজিৰ দিন।
সংবাদ এ পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।